আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি এটা গতকালের কথা বলছি, গতকালকে শুক্রবার ছিল। মুগের ডাল ভাজতে দিয়েছি, মুগের ডাল পুড়ে একদম গেছে, কিন্তু এতটা ডাল ফেলতে খুবই কষ্ট হয়। আর মুগের ডাল যেন সবচেয়ে বাজারে। তা বুদ্ধি করে কি করলাম, মুগের ডালটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। কালকে রান্না করার মতন অনেক পদ হয়ে গেছে, আর করলাম না। তা মুগের ডালটাকে প্রায় কালকে ভিজিয়েছি, এখন বেটে রেখেছি। তার মধ্যে হচ্ছে নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, আর তার সঙ্গে দিয়েছি আলু সিদ্ধ করে গ্রেট করে দিয়েছি। অনেকটাই বড়া হয়ে গেছে, কিন্তু যাই হোক আজ বেশি কিছু রান্না করিনি। এই ডালের সাথে এই বড়াটা খেতে দারুণ লাগে। তার মধ্যে একটুখানি দেব ময়দা, কেননা ময়দাটা দিলে কি হবে, যেহেতু মুগের ডাল যদি ফেটে গায়ে ছিটকে আসে, অনেক সময় দেখছি মুগের পুরি খেতে গেলে এর মধ্যে বেসন দেওয়া যেত, কিন্তু আমি একটু আজকে বেসন বদলে একটু ময়দা মিশিয়ে দিয়েছি। বেশি দেব না, যতটুকু আমার দরকার, যেহেতু এখানে আলু দিয়ে দিয়েছি। এই বড়াটা খেতে এর মধ্যে কোনো কিছুই দিইনি। একটু মেখে গোল গোল করে, এর মধ্যে তোমরা পেঁয়াজ রসুনও দিতে পারো, কিন্তু আমি যেহেতু মুগের ডাল কোনো কিছুই দিইনি, একদম ভালো করে মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। তেলটাও আমার গরম হয়ে গেছে। এই রকম ইচ্ছা করে এটাকে তরকারি বানিয়েও খাওয়া যেত, কিন্তু আমি একটু ছোট্ট ছোট্ট একটু কাবাব স্টাইলে করে একটু চেপে চেপে এটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। যাতে একটু ছোট ছোট দিচ্ছি এই কারণে তেলটার ওপর দিয়ে এরকম করে সেভ করে কিন্তু তরকারি রান্না করা যেত। তা ভাবলাম এভাবেই করি, এখন একটু ডালের সাথেও খাওয়া যাবে, বিকেলবেলা একটু মুড়ির সাথেও খাওয়া যাবে। তার জন্য কিছুটা এখন করবো আর কিছুটা রেখে দেবো, যেহেতু এখন ডালের সাথে কিছু নেই, তার জন্য ভাবলাম যাই হোক একটু এই বড়াটাও করে নিই, ডালের সাথেও খাওয়া হয়ে যাবে। ব্যাস ছটা হয়ে গেছে যথেষ্ট। এটাকে ঢেকে রেখে দেবো, এটা বিকেলে আবার যখন খাবো তখন করবো। আর এখানে আমার ডালটা সুন্দর ফুটে এসেছে, এইবার কাবাব শেপে হয়ে এসেছে। এটাকে একটু, এটা হচ্ছে মুগের ডালের বড়া, খেতে খুবই ভালো লাগে। এক পিঠ লাল হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। যেহেতু ময়দাটা একদম খুব সামান্য পরিমাণে দিয়েছি, আর একটুকে যতটা ভেতর থেকে একটু চেপে চেপে দেবে, এভাবে যদি চেপে দাও জিনিসটা একটু বড়ও হবে, আর কি হবে ভেতর থেকে একটা মুচমুচে ভাব আসবে। দেখেছো কতটা চেপে চেপে দিচ্ছি, একদম ফুলে ফুলে উঠছে। এর মধ্যে একটু তোমরা বেকিং সোডা দিতে পারো, কিন্তু বেকিং সোডার গন্ধটা আমার বেশি ভালো লাগে না। আমি বেশিরভাগই কী করি, চালের গুঁড়ো দিয়েই করি। দেখো কি সুন্দর লাল হয়ে চলে এসেছে।
গ্যাসটা এবার কমিয়ে দিচ্ছি, কারণ একটা দেখবে বাবুল চলে আসে। বাবুলটা তখন একদম ভাজা যখন পুরোটা হয়ে যাবে তখনই আমরা বুঝে যাব এই বাবুলটা আস্তে আস্তে কমেও যাবে, একদম মচমচে হয়ে যাবে। এটা কিন্তু যে কোনো ভাজা পোড়া করতে গেলে এটা কিন্তু যতটা ও তেল নেওয়ার দরকার ততটাই তেল নেবে, আবার বাকি তেলটা কি হবে আবার বেরিয়েও আসবে। কেন এটা ভেতর ওপরটা তো লাল হয়েছে কিন্তু ভেতরটা তো কাঁচা আছে। তার জন্য আমি কি করছি, একটু গ্যাস কমিয়ে আস্তে আস্তে এগুলোকে মচমচে ভাজা করে নিচ্ছি। আর যে কোনো ভাজা খেতে গেলে একটু মচমচাটাই বেশি ভালো লাগে। হ্যাঁ, আজকে তো পঞ্চমী, কিন্তু আজকেও একটু বৃষ্টির ছেটা দিয়েছে। যাই হোক, বৃষ্টির ছেটা দেওয়াটা কিন্তু ভালো শুনেছি। ওপর থেকে আমাদের যে হিমালয় পর্বত নাকি প্রকৃতি দেবতা আমাদের বৃষ্টির জল ছেটা দিচ্ছে, এটা পবিত্র। এখন তো গঙ্গা জলটা তো আর পবিত্র মানা হয় না, প্রত্যেক বছরই বৃষ্টি হয়, যে কোনো একটা দিন হবেই। তা আজকেও বৃষ্টি হয়েছে। যাই হোক বাবা, বৃষ্টি হোক ভালো। যারা রাস্তাঘাটে সবচেয়ে বেশি কষ্ট, যারা মানে ফুটপাতে দোকান দেয়, বিভিন্ন সে বেকার ছেলেরা বা মেয়েরা স্টল করে করে বিরিয়ানি চাউমিনের দোকান দেয়, তারা যে প্যান্ডেল দেখছি রাস্তার সামনে যেখানে বড় বড় পুজো হয়, কত রকমের কত জীবিকা অর্জন করে, তাদেরকে আর কত ভাতে মারবে। এমনিতেই তো জিনিসপত্রের দাম, তারা একটু রুজি রোজগার যদি একটু ভালো থাকতে চায়, তাদের যদি প্রকৃতি এরকম করে ভাসায় তাহলে আর বলার কিছু নেই। সবার তো আর পুজোর বোনাস পায় না, কেউ বসে আনন্দ করে আর কেউ বসে আকাশের দিকে তাকায়। সারাদিন এই রুজি রোজগার তো এখন তো পুজোর সময় সবারই বন্ধ থাকে। যে রাজমিস্ত্রি কাজ করে সারাদিন সেও চায় আমি যেভাবেই হোক একটু অর্থ কামাবো, পরিবারকে নিয়ে একটু ভালো থাকবো। তা এরা তো আর পুজো পালিতে তো আনন্দ ফুর্তিটা না থাকুক, একটু অর্থটা হলেই ওদের আনন্দ হয়। দেখো কি সুন্দর মচমচা করা হলো, বাবুলটাও কমে আসলো। ঠিক আছে, পুজোর কয়েকটা দিন যেন ওয়েদার ভালো থাকে এটাই কামনা করি, আর বলার কিছু নেই। আর সবচেয়ে খারাপ লাগে যারা দিন এনে দিন খায়, তারা একটু হয়তো বিরিয়ানি চাউমিনের দোকান দিয়েছে, বা রাস্তাটা দেখবে অনেক কসমেটিক, এখন তো মেলাতেও কসমেটিক বিক্রি হয়, কিন্তু বৃষ্টি জলকাদা হলে লোকে হাঁটবে কী করে আর জিনিসপত্র কিনবে কী করে? সবার তো অর্থ সম্ভব না, যার দরকার সে কিনবে। যাই হোক, দেখো কথা বলতে বলতে কি সুন্দর লাল লাল মচমচে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
এবার আওয়াজ দেখে বুঝতে পারছি যে বাটিতে তুলছি, এই দেখো একটা কটকট কটকট আওয়াজ, এই যে মচমচ একটা আওয়াজ হবে, তাহলে বুঝবো জিনিসটা একদম পারফেক্ট হয়ে গেছে। যেহেতু এটা একটু লাল লাল হয়েছে, কারণ বললাম না মুগের ডালটা একটু পুড়ে গেছিলো, লাল লাল হয়ে গেছিলো বলে বড়াটাও কি সুন্দর লাল লাল হয়ে গেছে। ঠিক আছে।